যখন জান্নাতে রেখে দিলেন তখন উনি একাকিত্ব অনুভব করলেন, ওনার কোনো সঙ্গী নাই। এখান থেকে স্পষ্ট হয় যে সমস্ত পুরুষদের বয়স হয়ে গেছে, ছেলেদের বয়স হয়ে গেছে, তাদের যখন নাকি সঙ্গী থাকবে না তখন সে চাইবে সঙ্গী, সঙ্গিনী চাইবে। এই জন্য আমাদের পিতামাতার উচিত, আমাদের অভিভাবকদের উচিত যত সম্ভব তাদেরকে সঙ্গিনী তাদের ব্যবস্থা করে দেওয়া।
সেগুলো কি বলে?
যদি না করে দিই তাহলে সে আস্তে আস্তে গুনার দিকে ধাবিত হবে। কি কোন দিকে? গুনার দিকে ধাবিত হবে। এর জন্য দায়ভার কাদেরকে নিতে হবে? পিতামাতাদেরকে নিতে হবে। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ তাআলা এটা দিয়ে দিয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিনহা, এবং একটি নফস থেকে, একটি আত্মা থেকে পুরা দুনিয়াকে সৃষ্টি করেছে, পুরা দুনিয়াকে সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে সবাইকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আর আদম থেকে কাকে সৃষ্টি করেছেন? হাওয়াকে সৃষ্টি করেছেন। কাকে? হাওয়াকে। কোন পাঁজর থেকে সৃষ্টি করছে? বাম পাঁজরের হাড় থেকে। আমাদের স্ত্রীদেরকে কোন জায়গা থেকে সৃষ্টি করেছে? বাম পাঁজরের হাড় থেকে। এটার পক্ষে কারা কারা আছে? হাত উঠান।
এই বেটা
কেউ নাই। আমাদেরকে, আমাদের স্ত্রীদেরকে আমাদের বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছেন, এটার পক্ষে কারা কারা আছে? কেউ নাই। মানে এখানে সবাই বুঝে ফেলাইছে যে হুজুর তো চালাক। যখন বললো প্রথম দিকে যে কে কে আছে, তাহলে ওর হাত উঠাতে হবে না, কারণ এটা ভুল। শোনেন, যদি বলেন যে আমাদের বাম পাঁজরের হাড় থেকে নারীদেরকে সৃষ্টি করা হয়েছে, তাহলে প্রশ্ন আসে, একটা নারী যখন নাকি তিন চার জায়গায় বিবাহ হয়, তাহলে ওই নারীকে কি তিন চার জনের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে? এই প্রশ্ন আসবে কি আসবে না?
আসবো।
সুতরাং এই কথাটা ভুল। শুধুমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁজরের হাড় থেকে কাকে সৃষ্টি করা হয়েছে? হাওয়াকে সৃষ্টি করা হয়েছে। আর বাকি আমাদের পাঁজর থেকে নয়, বরং প্রত্যেকটা নারীর মূল হলো কি? পাঁজরের হাড় থেকে। এটাই সহিহ বুখারীর পাঁচ হাজার একশত পঁচাশি নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উনি বলেন, ইস্তাউসু বিন নিসাই, আল্লাহ রাসূল বলছেন ইস্তাউসু বিন নিসা, তোমরা নারীদের সাথে ভালো আচরণ করো, সদাচরণ করো। ফাইন্নাল মারআতা খুলিকাত মিন জিলাইন, কারণ তাদেরকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ইন আ'ওয়াযা মিন জিলাইন আ'লাহু, আর তাদেরকে যে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, যেটা সবচেয়ে উপরের হাড় এটা, আর এটা কি একটু একেবারে বেঁকা বক্র, এটা কি বক্র। ইন যাহাবতা তুকিমুহু কাসারতাহু, যদি তোমরা এটাকে সোজা করতে যাও তাহলে ভেঙে ফেলবে। কি হবে? ভেঙে ফেলবে। ওয়া ইন তারাকতাহু লাম ইয়াজাল আ'ওয়াজা, আর যদি একেবারে ছেড়ে দাও তাহলে আরো বেঁকা হয়ে যাবে, আরো কি হয়ে যাবে? বেঁকা হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন ফাস্তাউসু বিন নিসাই খায়রান, সুতরাং তোমরা তাদের সাথে ভালো আচরণ করো, ভালো ভালো কথা দিয়ে তাদেরকে ভুলিয়ে তাদের থেকে কাজ দিতে হবে, তাদের সাথে তাদের থেকে কি করতে হবে? কাজ নিতে হবে। সুতরাং এই যে বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করা, এটা আসলে মূল কে? আদম থেকে হাওয়াকে। আর এই হাওয়ার যেহেতু নারী গোষ্ঠী, এই জন্য কেউ কেউ বলেছেন যে এটা আসলে বুঝাইছে হলো কার কথা? হাওয়ার কথা। আমরা অনেকেই বলি যে বাম পাশে একটা এটা ভুয়া কথা। আপনি গুনেন সব হাড় পাবেন, সব হাড় আছে। কিন্তু এক সময় বিভিন্ন ওয়াজের মাধ্যমে শুনছি যে দেখেন গুনেন গুনেন, আসলে গুনে দেখা যায় সবই আছে। এখন আমাদের সন্দেহ ঢুকাই দিছে, এখন এমনি এমনি একটা পায় না, এমনি এমনি কি একটা খুঁজে পাচ্ছে না। এরকম দেখবেন অনেক সময় মানে একটাই হলো ধান্দায় পড়ে গেলে মানুষ কি মনে করে, এটাই কি সত্য মনে করে। যেমন আমাদের বাংলাদেশে বিভিন্ন কথা বলতে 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 এটাকে সত্য হিসেবে কি করেছে, প্রমাণিত করেছে। বুঝেন নাই আপনি বিষয়গুলো? হ্যাঁ, অর্থাৎ একজন ব্যক্তি মানে তিনটা ঠক চিন্তা করছে যে একটা বোকা মানুষ একটা বকরি নিয়ে যাচ্ছে, কি নিয়ে যাচ্ছে? বকরি নিয়ে যাচ্ছে। আর চিন্তা করছে কিভাবে এটা কি করা যায়, নেওয়া যায়। এখন প্রথম তিনজন তিন জায়গায় দাঁড়াইছে।